Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আগামীকাল সুপ্রিম কোর্টে এসএসসি দু হাজার ষোলো সালের যে চাকরি বাতিল মামলা, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা আম, আহ, চাকরি বাতিল যে মামলা, তো সেই মামলার আহ, যে মডিফিকেশান, তো সেটা কিন্তু আগামীকাল সুপ্রিম কোর্টে হতে চলেছে। আহ, এর আগেও আমি উল্লেখ করেছিলাম এটা। তো এখন দেখা যাক, আহ, মামলাটি রয়েছে পঁয়ত্রিশ নম্বর সিরিয়ালে। তো আশা করছি আগামীকালই কিন্তু আহ, বিষয়টা পরিষ্কার হবে যে মডিফিকেশন বিষয়টা হচ্ছে কিনা। তো মডিফিকেশন কী বিষয় এর আগেও বলেছি, তবুও আরেকবার বলে দিই। তো মডি মডিফিকেশনটা হলো এটাই, এই যে ছাব্বিশ হাজার যে প্যানেল বাদ গিয়েছে, তো পরবর্তী নিয়োগ না হওয়া পর্যন্ত তো এরা যেন ব- আহ, বর্তমানে আহ, তারা আহ, তাদের আহ, যে কাজ, অর্থাৎ আহ, উম, যিনি যে যে স্কুলে ছিলেন, তো তারা যেন সেই স্কুলেই কর্মরত অবস্থায় থাকতে পারে পরবর্তী নিয়োগ না হওয়া পর্যন্ত আহ, বা এই সেশন পর্যন্ত। যাই হোক, এমন একটা প্রেয়ার কিন্তু রাখা হয়েছে সুপ্রিম কোর্টের সামনে। এখন এই যে প্রেয়ারটা অ্যাকসেপ্ট করে কিনা সুপ্রিম কোর্ট, সেটাই দেখার। আর আশা করছি এর পরেই আহ, যে রিভিউ পিটিশন, আশা করছি এরপরেই আহ, সরকার আহ, তথা এসএসসি রিভিউ পিটিশনে যাবে। তো এখন দেখা যাক আগামীকাল কী ঘটে। অবশ্যই প্রাইমারি এসএসসি বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।